প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। এটা একটা মসজিদ, এয়্যূপ সুলতান মসজিদ আর কি। এটা তুরস্কের Istanbul শহরে অবস্থিত একটি ঐতিহাসিক ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ মসজিদ। এটি হজরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজারের পাশে অবস্থিত। এটা 1458 সালে উসমানীয় সাম্রাজ্যের শাসক সুলতান মোহাম্মদ ফাতিহ কর্তৃক এটা নির্মিত হয়েছিল। এটি ইসলামের প্রথম দিককার সাহাবী আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমাধির পাশে অবস্থিত হয়। এটি অত্যন্ত পবিত্র স্থান হিসেবে গণ্য করা হয়। উসমানীয় স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদটি দৃষ্টিনন্দন গম্বুজ, উঁচু মিনার ও কারুকার্য খচিত আভ্যন্তরীণ নকশার জন্য বিখ্যাত। প্রতি বছর অসংখ্য ধর্মপ্রাণ মুসলমান এখানে জিয়ারত করতে আসেন, এই মসজিদে নামাজও আদায় করেন। মসজিদের ভিতরের অপূর্ব স্থাপত্য, আধ্যাত্মিক পরিবেশ ও চারিপাশের মনোরম দৃশ্য সত্যিই হৃদয় ছুঁয়ে যায়। এই ভিডিওটি মসজিদের ভিতরের দৃশ্য, মাজারের পাশের সৌন্দর্য, এখানকার পবিত্র পরিবেশের অভিজ্ঞতা শেয়ার করেছি এর আগে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা দেখুন, মন্তব্য করুন, আপনাদের অনুভূতি জানান। ইসলামী ঐতিহ্যপূর্ণ স্থান অন্যকে দেখার জন্য শেয়ার করুন এবং কমেন্টস করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।